স্বাগতম দিয়াবাড়ি গরুর হাটে স্বাগতম। বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট। আমি আপনাদের অনেকের কমেন্ট পেয়েছি, রিকোয়েস্ট পেয়েছি এই দিয়াবাড়ি গরুর হাট দেখানোর জন্য। আর যেহেতু অন্যান্য হাটের তুলনায় দিয়াবাড়ি গরুর হাট সবার আগে প্রস্তুত হয়েছে, তাই ভাবলাম কেননা দিয়াবাড়ির ব্লগটাই আগে দেই। এছাড়া কিন্তু আমাদের মেরাদিয়ায় হাটের কাজ শুরু হয়েছে, আমি একটা শর্টস দিয়েছিলাম। আর যখনই পুরোদমে কাজ শুরু হবে আমি আপনাদেরকে বড় ভিডিও দিব। তো দেখেন আজকে দিয়াবাড়ি গরুর হাটের কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে গেছে, এক ইঞ্চি জায়গাও বাকি নাই যেখানে বাঁশগাড়া বাকি। প্রত্যেকটা জায়গায় বাঁশগাড়া হয়েছে। আগের ভিডিও আপনাদেরকে দিছিলাম, ওইখানে অর্ধেক হয়েছিল আর বাকি জায়গাটুকু খালি ছিল। কিন্তু আজকে এসে দেখি আমি কোনো জায়গায় খালি নাই, পুরা জায়গাটায় বাঁশগাড়া হয়ে গেছে। ডান বাম সামনে পিছনে যত দিকে আপনাদের চোখ যাবে সব জায়গায় বাঁশগাড়া হয়ে গেছে। এইখানে হাটে কিন্তু দুইটা সিস্টেমে হচ্ছে, এক হইতেছে এই যে এরকম নর্মাল যেখানে বাঁশগাড়া এইরকম শেড, আরেকটা হচ্ছে ভিআইপি প্যান্ডেল বা ভিআইপি শেড। ওইগুলা অনেক বড় করে উঁচা করে একদম পার্মানেন্টভাবে বানানো হইতেছে, যাতে করে বৃষ্টি কাদা রোদ কোনো কিছুর কষ্ট গরুগুলো না হয়। ওইখানে সাধারণত বড় বড় গরু উঠবে, যেহেতু বড় গরু উঠবে তাই বড় গরুগুলাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য, একটু ভালোভাবে রাখার জন্য কিন্তু এই ব্যবস্থা করা হচ্ছে। ওই দেখেন এখানে কিন্তু একদম সুন্দর মতো সব বাঁশ গেড়ে ফেলা হয়েছে এবং বাঁধা শেষ। এছাড়া এই হাটকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে খাবারের দোকান বসে গেছে, ফুড স্টল বসছে, স্ট্রিট ফুড বসছে। আপনারা এখানে আসলে কিন্তু খুব আরামসে এবং আনন্দে এখানের খাবার উপভোগ করতে পারবেন, হাটে ঘুরে দেখতে পারবেন। যারা একটু ফাঁকা পরিবেশে ফ্যামিলিকে নিয়ে হাটে আসতে চান এখন আসতে পারেন। ইভেন যখন গরু একটু একটু করে আসা শুরু হবে তখনও আসতে পারেন। অনেকে আছে যে ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আসতে চান কিন্তু ভিড় ভাট্টা অ্যাভয়েড করতে চান, তারা এই টাইমটা বা আগামী পাঁচ সাত দিনের মধ্যেই আসতে পারেন। ভিড়টা বাড়বে মূলত হচ্ছে সাত আট তারিখের পর থেকে। সো বন্ধুরা চলেন আমরা এখন ঘুরে পুরো হাটটা একটু দেখি আর কথা না বলে পুরো ভিডিওটা এনজয় করি।
তো বন্ধুরা, দিয়াবাড়ি গরুর হাটের কাজ কিন্তু একদমই প্রায় শেষের পথে, কিংবা বলা যায় যে কাজ হয়েই গেছে। কারণ দেখেন আপনারা পিছনে এই যে আমরা যেগুলো দেখতে পাচ্ছি স্ক্রিনে, দেখেন প্রচুর কিন্তু এখানে বাঁশগাড়া হয়েছে। এই যে উপরে দেখেন ভিআইপি প্যান্ডেল, আর একদম ওই সাইড পর্যন্ত যা যায় এই পাশটা এবং ওই পাশটা দুই সাইড হইতেছে ভিআইপি প্যান্ডেলের জন্য করা হয়েছে। আর এছাড়া এই যে নিচের যে জায়গাগুলো আছে, এই যে দেখেন এই নিচের জায়গাগুলাই কিন্তু হচ্ছে নর্মাল মানে ডোগা করা হবে বা নর্মাল শেড করা হবে। এইখানে ওরকম কোনো শামিয়ানা থাকবে না, যদি থাকে সেটা হচ্ছে ব্যাপারীরা নিজেরা টাঙ্গাই নেবে, কিন্তু এখানে হাট কর্তৃপক্ষ থেকে কিছু দেয়া হবে না। এইখানে সব হচ্ছে এরকম এইভাবে এইখানে গরু থাকবে খুঁটি খুঁটি অনুযায়ী বেঁধে। আর এই পাশে হইতেছে যে বড় করে শেড করা হইতেছে, ভিআইপি শেড। এইখানে সাধারণত অ্যাগ্রো ফার্মগুলো বড় বড় গরু আনে, কিংবা বড় বড় যারা গরু আনে তারা সাধারণত এখানে গরু রাখে। এটার জন্য সম্ভবত এক্সট্রা পে করতে হয়, যেমন আমাদের আফতাবনগরে এটা করতে হয় বেশি, কিন্তু আগে গাবতলীতেও করতে হইতো, এখন করতে হয় কি না আমার ঠিক জানা নাই। গাবতলী এখন আমাদের ডিপজল সাহেব উনি নিয়ে নিছেন, উনি বলছেন যে এখন আর এরকম কোনো সিস্টেম থাকবে না, ডোগা চার গরু তার, মানে যে গরু আগে আনতে পারবে সে রাখবে, এটার জন্য কোনো পেমেন্ট লাগবে না। তো এইখানেও আশা করি এরকমই হবে। আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে কিভাবে আসবেন, আপনারা মেট্রো রেল, আপনারা যদি মিরপুর থেকে আসেন তাহলে মেট্রো সেন্টারে নামবেন, যদি উত্তরা দিক থেকে আসেন মেট্রো সেন্টারে নেমে হাতের ডান দিকে। যারা আমার ব্যাপারী ভাইরা আছেন তো আমার যারা ব্যাপারী ভাইরা আছেন, পরিচিত বা অপরিচিত, যারা জানতে চাচ্ছেন যে এই হাটে কিভাবে আসবেন, এই হাটে আপনারা যদি গাজীপুরের দিক থেকে আসেন বা সাভারের দিক থেকে আসেন তাহলে হচ্ছে আবদুল্লাপুর হয়ে একদম সোজা উত্তরার ভিতরে রাস্তার দিকে ঢুকে যাবেন, একদম শেষ মাথায় মেট্রোর যেখান থেকে শুরু সেইখান থেকে সামনে গেলে সেন্টার স্টেশন, এইখান থেকে হচ্ছে দিয়াবাড়ি হাট শুরু হয়। তো মোটামুটি আপনারা আশা করি সবাই ভিডিওটা দেখতেছেন, ভাল লাগতেছে। ভাল লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, জানাবেন ভিডিওটা কেমন লাগতেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।